বাংলাদেশের স্বাস্থ্য সেবায় নার্সিং একটি অনবদ্য পেশা। সেই পেশায়, সেই মহান পেশায় আমরা নিয়োজিত রয়েছি। দুঃখের বিষয়, যাকে আমরা অভিভাবক মনে করেছি, মনে করি, তারা আমাদের পদোন্নতি নিয়ে তামাশা করে। দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র হয়েছে, নার্সদের পদোন্নতি বঞ্চিত করতে করতে উচ্চ পদে নার্সদের শূন্যতা তৈরি করা হয়েছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিগত সরকারের পঁচিশ আমলে আমরা কেউ যদি উঁচু গলায় কথা বলেছি, আমরা বদলি হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। সর্বশেষ আমরা কি দেখলাম? যাকে আমরা ভরসা করি, যাকে আমরা আমাদের অভিভাবক মানতে বাধ্য হই, তিনি আমাদেরকে ছোট করে কথা বলেছেন, তিনি আমাদের পেশা নিয়ে কথা বলেছেন, আমাদের দ্বিতীয় শ্রেণী মর্যাদা নিয়ে কথা বলেছেন। ওনার দৃষ্টতা আমরা চরম ক্ষুব্ধ হয়েছি, সারা দেশে নার্স সমাজ ক্ষুব্ধ হয়েছে। আমরা বলতে চাই, নার্স আজকে উচ্চশিক্ষিত হয়েছে, আমরা দ্বিতীয় শ্রেণী নয়, আমরা সকলে প্রথম শ্রেণীতে নিয়োগ চাই। আগামীকালকে আমাদের সেবা সেবা অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল অবস্থান কর্মসূচি রয়েছে। আপনারা নিজ নিজ দায়িত্বে সেখানে যথাসময় উপস্থিত থাকবেন। আগামীকালকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
এইগুলোর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাইতেছি। আপনাদের সাথে সমর্থন জানিয়ে আমরা পরবর্তী কর্মসূচি যেভাবে ঘোষণা করবেন আমরা আপনাদের সাথে সমর্থন দিতেছি, আমরা আপনাদের সাথে সহযোগিতা করবো ইনশাল্লাহ।